This is superstar Shehzad Khan.
Shakib খানের ছোট ছেলে শেহজাদ খান বীর, বুবলির ছেলে শেহজাদ খান বীর গুরুতর অসুস্থ। গুরুতর অসুস্থ থাকায় মেগাস্টার শাকিব খান দেশে ফিরতে ঢিলে করেছে। রীতিমতো একটি অবাক করা তথ্য দিলেন শাকিব খান। এই তো বাবা, এই তো সন্তান, এই তো হচ্ছে পরিবার। ছেলের জন্য বাবা আমেরিকাতে থেকে গেলেন, সহজ আর দেশে ফিরলেন না। অর্থাৎ বোঝাই যাচ্ছে শাকিব খান তার প্রত্যেকটা ছেলেকে, তার দুটা ছেলে কি পরিমাণ ভালোবাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শেহজাদ খান বীর শাকিব খানের ছোট ছেলে, বুবলি আপুর সন্তান। সো তার খুব অসুস্থ, তার মেবি হচ্ছে পেটে পেন হচ্ছিল কিংবা কি জানি বললো শাকিব ভাই, শুনলাম আমি। তো শাকিব খানের হচ্ছে ডেলি স্টারের যে ওটিটি যে অ্যাওয়ার্ডটা ছিল, যেটা কিছুদিন আগে শাকিব ভাই ভিডিও বার্তা দিয়েছিল আমেরিকা থেকে, সেটাতে ওনার হচ্ছে সশরীরে অ্যাটেন্ড করার কথা ছিল। যেহেতু শেহজাদ খান বীর সিক ছিলেন, অসুস্থ ছিলেন, সেই জন্য শাকিব খান আগে তার ছেলের ট্রিটমেন্ট করলেন, দেন তারপরে নতুনভাবে হচ্ছে সে দেশে এসে তাকে আবারও অ্যাওয়ার্ড সম্বর্ধনা দেওয়া হয়েছে ডেলি স্টারের তরফ থেকে। জাস্ট মানে বাবা হইলে আসলে এরকম হওয়া উচিত ভাই, মানে কোনো ভুগিচুগি করার দরকার নেই, ভুগিচুগি চলবে না। আমার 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 কাজ একদিকে, আমার আমার পরিবার একদিকে, আমার পৃথিবী আরেকদিকে। মানে পৃথিবী আর পরিবার একদিকে রাখতে হবে যে না ঠিক আছে, যেটা হয় এটা ডিরেক্ট, এখানে কোনো প্রকারের কোনো স্যাক্রিফাইস নেই, এখানে কোনো প্রকার একদম 0% কম্প্রোমাইজ। যেটা আমি শাকিব খানের কাছ থেকে দেখলাম এবং আমি শিখতেছি। দেখেন শাকিব খান যখন not only Shehzad Khan Bir, Abraham Khan জয়ের ক্ষেত্রে কিন্তু উনি সেম সেম আসলে আসলে মাঝখান দিয়ে অনেক কথাবার্তা উঠেছে, বাট এগুলো ভাই বানোয়াট কথাবার্তা। মনির ভাই শাকিব ভাইয়েরই খুব কাছের একজন প্রডিউসার, শাকিব খানের বেশ কয়েকটা সিনেমা উনি করেছেন, উনি প্রডিউস করেছেন মনির ভাই। তো উনি কিন্তু ওনার ছেলে আমাদের কি বলে আব্রাহাম খান জয় প্রত্যেক জুম্মাবার কিন্তু নামাজ পড়তে যায় মনির ভাইয়ের সাথে। সো তাকে ওরকমভাবে শিক্ষা দেওয়া হচ্ছে। এখন এই যে শেহজাদ খান বীর অসুস্থ ছিলেন, এটাকে আমি আপনার জানতাম না কিন্তু, বাট শাকিব খানের মুখ থেকে যখন শুনলাম, যখন দেখলাম না শাকিব খান আসলে যেভাবে বলার চেষ্টা করলেন, আসলে মানে বুঝলাম যে না আসলে উনি ওনার পরিবারকে, উনি ওনার যে ছেলে সন্তান আছেন তাদেরকে খুব ভালোবাসেন এবং কি খুব দারুণভাবে সময় দেন। এটা আসলে একটা পরিবারের কাছে, দেখেন একটা সন্তানের কাছে তার বাবার উপস্থিতি অনেক ইম্পর্টেন্ট, তার মার উপস্থিতি অনেক ইম্পর্টেন্ট, তাদের মানে প্রপার টেক কেয়ার, প্রপারভাবে যোগাযোগ রাখা অনেক ইম্পর্টেন্ট। একটা ছেলে একটা মেয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট তাদের বাবা মার উপস্থিতি। পৃথিবীতে যখন বাবা মা থাকবে না তখন সে ওই ফিলটা করে, আমার বাবা না আমি বুঝি আসলে, আমি সেই ফিলটা পাই। তো সেখান থেকে দেখেন শাকিব খান উনি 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 জানেন, কারণ উনি কিন্তু ওনার বাবা মাকে বেশ রেসপেক্ট করেন। আমাদের শাকিব ভাইয়ের যিনি আব্বু আছেন, আম্মু এখন হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ ওনার দুজনেই জীবিত এখনো, এটা অনেক বড় রহমত আসলে ভাই। বাবা মা এসছে মানে এটা ভাই আল্লাহ প্রদত্ত, এটা অন্য কিছু ভাই। যতদিন বেঁচে থাকবো ততদিন বুঝবেন না, যখনই চলে যাবে তখনই বুঝবেন যে মাথার উপর থেকে কি চলে গেল। সিরিয়াসলি বলছি, যখন জীবিত থাকবো তখন হেলাপালা করবেন, দাম দিবেন না। ওই ছেলের বউয়ের কথা শুনবেন, অমুকের কথা শুনবেন, অমুকের কথা শুনবেন, তো দাম দিবেন না। যখন চলে যাবে, যখন থাকবে না, তখন বুঝবেন যে কি আপনি হারাইছেন। সিরিয়াসলি। তো সেই জায়গা থেকে হয়তো শাকিব ভাই ফিল করেন যে ঠিক আছে, আমার ছেলে সন্তানগুলো আমি আমার মতো করে মানুষ করি। বুবলি এবং অপু বিশ্বাস দুজনই তার প্রাক্তন, বাট তারপরেও কিন্তু সম্পর্কটা স্টেবল রাখছেন। কেন রাখছেন? কারণ তার দুইটা সন্তান দুই ঘরে আছেন, সেই জন্য সেদিকে তাকে হইলেও সে কি দুটোটাকে টিল দেওয়া এখন মেনে নিয়েছেন, কিংবা তাদের সাথে যোগাযোগ কন্টিনিউ করছেন। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং কি 2 নম্বর ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলি। সো সবকিছু মিলিয়ে আসলে ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে সত্যি কথা ভাই। শাকিব খান যে উনি ওনার ছেলে সন্তানের খোঁজ খবর নেন, উনি যে আসলে একটু কেয়ার টাইপের, এটা আসলে বোঝা গেল যে না, উনি আসলে একটু অন্য স্টাইলে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যাই হোক, আমার কাছে খুব দারুণ ছিল ব্যাপারটা। এখন বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে এটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের কি আরো আনুষঙ্গিক বিভিন্ন বক্কর চক্কর বিষয়ে আপডেট পেতে সঙ্গেই থাকবেন, চেষ্টা করছি আপডেট দেওয়ার।